মিরপুর ক্যান্টনমেন্ট পাবলিক স্কুল and college নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, যেখানে বিভিন্ন পদে শিক্ষক নিয়োগ করা হবে। চলুন দেখে নেওয়া যাক কোন কোন পদে কতজন শিক্ষক নিয়োগ করা হবে, কীভাবে আবেদন করবেন, আবেদনের সময়সীমা এবং আবেদন করার জন্য কী কী যোগ্যতা প্রয়োজন। এখানে যে নিয়োগ বিজ্ঞপ্তিটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মিরপুর ক্যান্টনমেন্ট পাবলিক স্কুল অ্যান্ড কলেজের নতুন নিয়োগ বিজ্ঞপ্তি, যা সরকার বিধি মোতাবেক নিম্নোক্ত পদসমূহে নিয়োগের জন্য বাংলাদেশ প্রকৃত নাগরিকদের নিকট হতে অনলাইনে আবেদন আহ্বান করা যাচ্ছে। প্রথম যে পদ আছে সহকারী শিক্ষক পদার্থবিজ্ঞান ইংরেজি ভার্সন, পদের সংখ্যা হচ্ছে একটি। শিক্ষাগত যোগ্যতা স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে পদার্থবিজ্ঞান বিভাগে স্নাতক ডিগ্রি সমমান ও বিএড ডিগ্রি সমমান অথবা স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে পদার্থবিজ্ঞান বিভাগে স্নাতক ডিগ্রি সমমান। বেতন হচ্ছে গ্রেড দশম গ্রেড ষোলো হাজার থেকে আটত্রিশ হাজার ছশো চল্লিশ টাকা এবং গ্রেড এগারোতম বারো হাজার পাঁচশো থেকে তিরিশ হাজার দুশো তিরিশ টাকা। দুই নম্বর পদ হচ্ছে সহকারী শিক্ষক ইংরেজি, পদের সংখ্যা হচ্ছে একটি। শিক্ষাগত যোগ্যতা স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক পর্যায়ে তিনশো নম্বর ইংরেজি সহ স্নাতক ডিগ্রি সমমান ও বিএড ডিগ্রি সমমান অথবা স্নাতক পর্যায়ে তিনশো নম্বরে ইংরেজি সহ স্নাতক ডিগ্রি সমমান। গ্রেড হচ্ছে দশম গ্রেড, বেতন হচ্ছে ষোলো হাজার থেকে আটত্রিশ হাজার ছশো চল্লিশ টাকা। গ্রেড এগারোতম বেতন হচ্ছে বারো হাজার পাঁচশো থেকে তিরিশ হাজার দুশো তিরিশ টাকা। তিন নম্বর পদ হচ্ছে সহকারী শিক্ষক কৃষি শিক্ষা বাংলা ভার্সন, পদের সংখ্যা হচ্ছে একটি। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে নিম্নে যে কোনো ডিগ্রি সমমান থাকতে হবে, বিএসসি পাস সমমান, কৃষি, কৃষি অর্থনীতি, মৎস্য, পশুপালন, কৃষি প্রকৌশলী, উদ্ভিদবিদ্যা, প্রাণীবিদ্যা, মৃত্তিকা বিজ্ঞান, ডিবিএম অথবা কৃষি ডিপ্লোমা সমমান। গ্রেড হচ্ছে দশম গ্রেড, বেতন হচ্ছে ষোলো হাজার থেকে আটত্রিশ হাজার ছশো চল্লিশ টাকা। চার নম্বর পদ হচ্ছে সহকারী শিক্ষক ব্যবসায় শিক্ষা বাংলা ভার্সন, পদের সংখ্যা হচ্ছে একটি। স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বাণিজ্য ব্যবসায় শিক্ষা বিভাগে স্নাতক ডিগ্রি সমমান ও বিএড ডিগ্রি সমমান অথবা স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বাণিজ্য বিভাগে স্নাতক ডিগ্রি সমমান। গ্রেড হচ্ছে দশম গ্রেড, বেতন হচ্ছে ষোলো হাজার থেকে আটত্রিশ হাজার ছশো চল্লিশ টাকা এবং গ্রেড এগারোতম গ্রেড হচ্ছে বেতন হচ্ছে বারো হাজার পাঁচশো থেকে তিরিশ হাজার দুশো তিরিশ টাকা। পাঁচ নম্বর পদ হচ্ছে খণ্ডকালীন শিক্ষক পদার্থবিজ্ঞান বাংলা ভার্সন ছয় মাসের জন্য, পদের সংখ্যা হচ্ছে একটি। স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে পদার্থবিজ্ঞান বিভাগে স্নাতক ডিগ্রি সমমান ও বিএড ডিগ্রি সমমান অথবা স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে পদার্থবিজ্ঞান বিভাগে স্নাতক ডিগ্রি সমমান। সর্বসাকুল্যে বেতন আলোচনা সাপেক্ষে, ঠিক আছে। ছয় নম্বর পদ হচ্ছে খণ্ডকালীন শিক্ষক ইসলাম ধর্ম ইংরেজি ভার্সন ছয় মাসের জন্য, পদের সংখ্যা হচ্ছে একটি। স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ইসলাম শিক্ষা আরবিতে স্নাতক ফাজিল সমমান ডিগ্রি।